সঠিক আপনাকে হিসাব দিতে পারবো না, তবে আমার ধারণা যে লাখ চারি টাকার নিচেই হবে, উপরে হবে না, নিচে। তার কারণ আমরা তো টাকা পয়সা বাড়িতে রাখি নাই, এই টাকাটা রাখছিলাম অন্য একটা কাজের লিগে। আর গহনা দশ এগারো ভরি হইতে পারে, এখনো সঠিক বলবো না। আর অন্যান্য কি নিচে জানি না, এখনো জানি না। ওরা আসছে আমার ওই নিচতলার পূব দিকের একটা গ্রিল ভেঙ্গে এই দিক দিয়ে বোধহয় ঢুকছে, ঢুইকা প্রথম দোতলায় তিনতলায় গেছে। আমার রুমে, আমি যে রুমে থাকি এটা নিচতলায়, এইটার সময় এইটাই ঢুকছে তিনটা এই দশ মিনিটের দিকে, তিনটা দশের দিকে ঢুকছে, তিনটা পঁয়ত্রিশে বেরিয়ে গেছে গা। তারপরে আর ওরা এখানে অগো কেউ দেখে নেই। আমার আমার হাত বাঁধছিল, আমার হাতটা বাইন্ধা, আমি তো শোয়া ছিলাম, ওই শোয়া অবস্থায় বাইন্ধা ছিল, আমি ওইভাবেই শুয়ে আসছিলাম, তবে চোখ বাঁধে নেই।
তা তো অবশ্যই, যেহেতু যেহেতু ডাকাতি হচ্ছে, এখানে তো অবনতি মনে হচ্ছে, অবনতি হচ্ছে। এখানে তো আমরা একটা ডিআইজির বাসায় ডাকাতি হয়, আমরা তো আরো নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
আমার ওই যে পাশে আমার হারুন ভাই থাকে ছোট, ও ফোন করলো যে বাবা আপা বাড়িতে ডাকাতি হয়েছে। এই তো তারপরে শুনলাম, বললাম যে তুমি থাকো, ছেলেরা আসছিল সবাই। আমরা তো সবাই বাড়িতে কেউ থাকি না, আমরা চার বোন, শুধু আমার আব্বা মা বুড়া বুড়িরা থাকে, আর একটা কাজের মহিলা আছে বয়স্ক, উনি থাকে। ওই সাইডের গ্রিলটা ভেঙে ওরা মনে হয় আগে দোতলা তিনতলা সব তছনছ করে তারপরে লাস্টে মনে হয় আব্বা রুমে ঢুকছে। তো ওইখানে যা পাওয়ার পেয়ে ওখান থেকে সাথে সাথে চলে গেছে সোয়া তিনটা সাড়ে তিনটার দিকে। না, বাড়িতে তেমন টাকা পয়সা তো আব্বা মা বয়স্ক মানুষ, ওই দুই তিন লাখ টাকার মতো হবে। গরু কুরবানির টাকা ছিল, খামার থেকে টাকা ছিল, ওইগুলা জাকাতের টাকা দিতেছিল ওইগুলা ছিল। আর আমার বোনের বিয়ের গয়নাগুলা ছিল, এক বোনের সাত আট ভরি হবে, আর আব্বা মার গয়না ছিল, সব মিলে দশ ভরির কাছাকাছি বা নিচে এরকম হবে।